দাদা, দাদা ওদিকে।
দাদা আপনি
ঠিক আছে, ওদিকে, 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 দাদা একটু।
ভাল লাগিল, নিজৰ ভোট, নিজা ভোটটো নিজে দিলোঁ, কাৰণ বহুত কনষ্টিটুৱেঞ্চিৰ মানুহ ইয়াত আহি ইলেকশ্যন। ভাল লাগিল মোৰ ভোটটো দি।
আজি কি আশা কৰিছে আপোনাৰ?
আশাতো চাওক, আপুনিতো ঘূৰিব গোটেই এৰিয়াটোত, আপুনিও ক'ব, মইতো আশাবাদী যে গোটেই ৰাইজ আছে মোৰ লগত, মই 100% জিকিম।
বিজেপিৰ প্ৰাৰ্থীগৰাকীৰ যিটো দাবী, আপোনালোকৰ বিৰুদ্ধে এটা দাবী উত্থাপন কৰিছিল বা মুখ্যমন্ত্ৰীৰ দাবী উত্থাপন কৰিছিল, congress হেনো হিন্দু বাঙালী বিৰোধী, গতিকে এনে ক্ষেত্ৰত আপোনাৰ ভোটৰ কিবা প্ৰভাৱ পৰিব নেকি?
কোনটো? চাওক, এইটো ক'লেতো বৰ বেয়া কথা। হিন্দু বাঙালী বিৰোধী আমাৰ মুখ্যমন্ত্ৰী নিজে। আজি চাওক, আগতে আমাৰ যেতিয়া congress গভৰ্ণমেণ্ট আছিল, ইয়াতে চাৰিজন মিনিষ্টাৰ আছিল আমাৰ বৰাক ভেলীৰ পৰা। এতিয়া কয়জন মিনিষ্টাৰ আছে? পৰিমল শুক্ল যিজন, সি যোৱাৰ পিছত এতিয়া বাই ইলেকশ্যন হৈ আছে। আৰুতো কোনো মন্ত্ৰীক, আমাৰ বাঙালী মন্ত্ৰীক মন্ত্ৰিত্ব দিয়া নাই। তে কোন বাঙালী বিৰোধী, কোন বাঙালী বিৰোধী নহয়, সেইটো আপুনি ক'ব।
গতিকে আপোনাৰ জয়।
মই ভাবোঁ নিশ্চিন্ত।
এয়া আছিল।
35 এনেকৈ ডিফাৰেঞ্চ থাকিব।
দাদা, আজকে ভোট দিয়ে আইছেন, আপনার কি
আমি আশাবাদী, কাৰণ সঙ্গে আমার জনগণ আমার সঙ্গে আছে। জনগণের একটা মানে যেটা আমি যেন সাপোর্ট পাইছি, এই সাপোর্ট দেখে আমার মনে হচ্ছে যে আমি নিশ্চয় জয়ী হব।
30-35 হাজার ডিফারেন্স থাকবে মিনিমাম।
ইতিমধ্যে দেখা গেছে কিছুদিন আগে বিজেপি যে সংখ্যালঘুদেরকে ভয় ভাবকি দিয়ে ভোটের
আর এটা অনেক ভয় পাবো কি, দুই দিন থেকে আপনার প্রত্যেক লোককে দেখে পয়সার লোভ দেওয়া হচ্ছে, 1 কোটি 2 কোটি টাকা পয়সা। যে কোনো একজন মন্ত্রী এখানে মানে ক্যাম্প করে বসে আছেন, আমাদের সাপোর্টারগুলাকে ডেকে ডেকে বলছেন বাধ্য, তোমরা আমার সাথে আসো, যত টাকা লাগে দেবো, এরকম অফার আছে। লাগলে আমাদের কাছে এভিডেন্স আছে, কিন্তু আমরা এখন দেবো না, এটা সময় থাকলে আমরা দেবো এটা।
আচ্ছা, এই যে
আজকে ডিলারদের, রেশন ডিলারদের ডেকে মিটিং করানো হচ্ছে, ডিলারদের যারা কার্ড আছে চাউল নিতে আসলে ওদেরকে বলে দাও, এরকম মানে বিভিন্নভাবে প্রলোভন দেখানো হচ্ছে। একদম কালকে রাত্রে তো বাড়ি বাড়ি গিয়ে টাকা বিলি হয়েছে, তবুও লোক এসবে যাবে না। আমি জানি বিশ্বাস ধলাইয়ের জনগণ খুব শান্তিপূর্ণ জনগণ, কোনো দিন ধলাইতে আজ পর্যন্ত কোনো ইলেকশনে গন্ডগোল হয়নি, কারণ ধলাইয়ের লোক খুব শান্তিপ্রিয় ভোটার, ওরা যেটা সত্য সত্যের পিছনে থাকে, কোনোদিন কোনো লোক কোনো প্রলোভনে পা দেয় না। মানুষ যথেষ্ট ভদ্রলোক আমার ধলাই ভোটার। আমি সবাইকে এর জন্য ধলাই ভোটারকে ধন্যবাদ জানাই যে এতটুকু হওয়া সত্ত্বেও ওরা আমার সাথে আছে।
বহিরাগত নিয়ে একটা প্রশ্ন হয়েছে।
হ্যাঁ, এটা নিশ্চয় থাকবে, কারণ যে কোনো জায়গার একটা স্থানীয় বহিরাগত কথা থাকে। আজকে ধলাইয়ের মানুষ মানে বহিরাগত এত লোক থাকতে ধলাইতে প্রায় 2 লক্ষ ভোটার, 2 লক্ষ ভোটারের মধ্যে কি কোনো একজন মানুষ পাওয়া গেল না যে বিজেপি টিকিট দিল? এটা মানুষের একটা বিরাট সেন্টিমেন্ট। এই সেন্টিমেন্টের জন্যই অনেক বিজেপির লোক সাইলেন্টলি আমাকে ভোট দেবে, আমি জানি।
আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন।
ভোটারদের প্রতি কি আহ্বান করবেন?
ভোটারদের প্রতি এটা আহ্বান যে আপনাদের আশা আকাঙ্ক্ষা আমি যতটুকু থাকে পালন করে যাব, কারণ আপনারা উজাড় করে আমাকে ভোট দিচ্ছেন।
আচ্ছা
তাই আপনাদের যে আশা আকাঙ্ক্ষা থাকবে আমি আপনাদের জন্য আমার দরজা সবসময় খোলা থাকবে। যে কোনো বিপদে আপদে আমি ওনাদের সাথে থাকবো, যে কোনো খবর পেলে আমি দৌড়ে যাব, এইটুকু আমার থাকবে ভোটারদের প্রতি।
দাদা, একটা জায়গাতে গিয়েছিলেন যে ভোটের বয়কট হয়েছে এবং ওই জায়গাতে আপনি
এটা না, এটা কোনো কথা না, এটা ওরা মানে একদম ভোট দিতে দিতে ম্যাক্সিমাম ওরা বিজেপির ভোটার। এত দিন থেকে কষ্ট লেগেছে, আমি নিজে গিয়েছি ওই জায়গায়, বলেছি আমরা যে প্রথম আমার কাজ থাকবে আপনাদের রাস্তাটা বানানো। এরা মানে আমার ভোট বয়কট এই কারণে, মানে বিজেপির মন্ত্রীরা আজকে বিধায়করা প্রত্যেকবার ইলেকশন আসলে ওদের ভোট নেয়। এখানে বেশি ভোট না, 300 350 ভোটার আছে। এটা এরালি বলে একটা জায়গা, দুয়ারবন মন্ডলের আন্ডারে, ওই এরালিতে ওরা ভোট বয়কট করেছিল।